খেয়ে বিরিয়ানি।
চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেনগুলো।
আরে পালা রে পালা পালা পালা।
ক্যামেরা ছেড়ে দৌড় দৌড় দৌড়। বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। তো আমি ভারতী। তো আজ আমি বানাতে চলেছি খুব সহজ পদ্ধতিতে ঘরে উপকরণ দিয়ে আমি সামান্য পরিমাণে বিরিয়ানি বানাচ্ছি। তো দেখতে থাকুন, দেখুন এখানে আমি কি কি নিয়েছি। ছেলে বিরিয়ানি খেতে চাইলো বলে আমি বললাম ঠিক আছে যাও সব কিছু নিয়ে আসো। তো ওই সব কিছু উপকরণগুলো জোগাড় করলো। এই দেখুন এখানেই বিরিয়ানির জন্যে বাসমতি রাইস, চিকেন, কিছু আলু, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আছে এটা পেঁয়াজ বাটা, ঠিক আছে, একটুখানি আমি দিচ্ছি, যেহেতু আমি নিজের মতন করে বানাবো তো তাই। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, বুঝলেন। আর এখানে ওই যে যখন চালটা আমি দেবো সেদ্ধ হওয়ার জন্যে, এখানে গোটা সব কিছু নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এইটা ছাড়িয়েছে, ছেলেটাই ছাড়ালো, আর এটা পকেটে আছে, এটা আমার জন্য রেখেছে, মা তুমি ছাড়িয়ে নিও। বিরিয়ানি মশলা, তো বিরিয়ানি মশলা আমি তো ঘরে তৈরি করিনি, এটা আমি মার্কেট থেকে আনালাম। এটা দিলেই তো সেন্ট হয়ে যাবে বিরিয়ানি না বিরিয়ানি, ভাতে মাংসতে আলুতে একসাথে কষে দিলেই না বিরিয়ানি, এটা দিয়ে দিয়েছি না হয়ে যাবে। তো সবটাই দেখানো হয়ে গেল, তাহলে স্টার্ট করা যাক কীভাবে করছি, তাই না? বেরেস্তা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি প্রথমে। তো এটা ঘি দিয়েও করা যায়, এখন না ঘি আমি ব্যবহার করব না, কারণ আপনাদের দাদাভাইয়ের ঘিটা স্যুট হয় না, বুঝলেন, ওই জন্য আমি সাদা তেল দিয়েই করব। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি ছেড়ে দিচ্ছি সব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজের গায়ের রং কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। তো এগুলো আমি এবার তুলে নেব, আর বেশি আমি খোরাবো না, নইলে পুড়ে যাবে। তো তেলটা যেন ঝরে যায়, একদম দেবে দেবে তুলতে হবে। একটা থালা নিয়ে নিয়েছি, থালাটাতে রাখবো। টিস্যু পেপার ব্যবহার তো করিনি। এই দেখুন পেঁয়াজের দানাগুলো সব তুলে নিচ্ছি। তো আলুগুলো দেখুন এখানে নিয়ে নিয়েছি। আলুগুলোতে আমি একটুখানি হলুদ দেব আর একটুখানি লবণ দেব, তারপর কে তেলের মধ্যে ভেজে নেব। হ্যাঁ, ছেলে আমার একটুখানি হাতে হাত লাগিয়ে দিচ্ছে। দেখুন আমি যে লবণটা চাইছি, লবণটা কই চারিদিকে তাকাচ্ছি, তখন ছেলেটা আমার ওখান থেকে জানে যে মা ওখানে রাখে, ওখান থেকে টপ করে আমাকে বাড়িয়ে দিল।
তো বন্ধুরা দেখুন, এখানে আমি আলুগুলোতে একটুখানি লবণ আর একটুখানি হলুদ আমি মিলিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে এই যে বেস্তাগুলো উঠিয়ে নিয়েছি পেঁয়াজের, তো ঠান্ডা হচ্ছে, বেশ মুড়ো মুড়ো হয়ে যাচ্ছে। দেখুন যেই লাড়ছি সে মুড়ো মুড়ো হয়ে যাচ্ছে। তো তেলটা গরম আছে, তেলটা ছাড়ছি, আলুগুলো সব ঢেলে দিচ্ছি, ভেজে নেব। এরকম দেখছেন ছেলেটা আমার এখানে দাঁড়িয়ে আছে, দেখছে মা কেমন করে বিরিয়ানি বানাচ্ছে, ওর জন্যই বিশেষ করে বানানো। তো যাই হোক, যখন আমি লবণের ডিবাটা চারিদিকে তাকাচ্ছি কোথায় লবণের ডিবাটা, তো ও আমাকে ওখান থেকে দিয়ে দিচ্ছে, জানে যে মা নিশ্চয়ই লবণের ডিবাটা চাইছে, হলুদ নিয়েছে, এবার তো লবণ নেবে। তো যাই হোক, ছেলেটার কাছে আমার ভালো লাগছে, জান আমার সঙ্গে আজকে মানে ও হাতে হাত লাগিয়ে দিচ্ছে, জানে যে মায়ের কষ্ট হবে ওই জন্যে। কারণ বিরিয়ানি বলে কথা, তাই না, একটুখানি যেমনই যতই সহজ পদ্ধতিতে রান্না করবেন কিন্তু এটা লাগবে ওইটা লাগবে হাতের সামনে। তো ও জানে যে আমি যখন জিজ্ঞেস করলাম, মা তো এক মনে বললো যে হ্যাঁ আমি বানিয়ে দেবো, ও আমার কাছে আছে। তো বন্ধুরা এক পাশটা আলুগুলো লাল হয়ে গেছে, আরেক পাশটা আমি উল্টে দিলাম। পাশটা হালকা ভাজবো, বেশি ভাজবো না, যেহেতু লাল হয়ে গেছে। আর ও একদিন যখন বানাবে তখন আমি ভিডিও আপনাদেরকে দেখাবো, পেয়ে যাবেন। ও সব কিছু রান্না প্রায় জানে, চিকেন কষা বলুন, কী হলো গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন ছেলে কত বুদ্ধিমতী, দেখছেন? মেয়ে হতো না তো ছেলেটা আমার মনে হয় হাতের কাজ বলতো, মা এটা থাক ওইটা আমি করে নেবো, মা এটা থাক করে নেবো। যাই হোক ভগবান ছেলে দিয়েছে, ছেলেও আমার সঙ্গে সাহায্য করছে। তো বন্ধুরা এখানে চিকেন নিয়ে নিয়েছি, আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এই দেখুন সব কিছু তো আমি আপনাদেরকে দেখালাম আগে। এটা রসুন বাটাতে দিয়ে দিচ্ছি সবটাই, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, এই সামান্য পরিমাণে জলটাও দিয়ে দিচ্ছি। জলটাও দিয়ে দিলাম। বাবু এবার হলুদ দাও আমাকে একটুখানি। হ্যাঁ বিরিয়ানি খাবে বাবাই, তাহলে তো দিতে হবে হলুদ। হ্যাঁ আরেকটুখানি, আরেকটুখানি জিরে ধরো গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিই একটুখানি। হ্যাঁ শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আছে। হ্যাঁ ব্যাস ব্যাস, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিলাম ওই জন্য একটুখানি দিয়েছি, বেশি দিইনি, ঝাল হয়ে যাবে, ছেলেটা খেতে পারবে না, আমরাই তো খেয়ে নেবো। তো হ্যাঁ কাশ্মীরি লঙ্কা আছে এটাতে, দিয়ে দাও, ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দাও। হ্যাঁ এক চামচ, ব্যাস আর একটুখানি, হ্যাঁ ব্যাস। শেষে লবণ দিয়ে দিচ্ছি, আর একটুখানি, আর একটুখানি লাগবে, ব্যাস লবণটা দিয়ে দিলাম। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি।
এই দেখুন বন্ধুরা, এখানে কিছু বেশটা দিয়ে দিচ্ছি। দাও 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 বাবু দাও। হ্যাঁ, আর একটুখানি, হ্যাঁ একটুখানি রেখে দাও, সব দিও দিও না, নইলে হবে না। আমি তো ভাবলাম তেলটা যাই হোক টানবে না, তো তেলটা বেশ টেনে নিয়েছে বেশটা। তো এইটাই বিরিয়ানির মেন জিনিস, এই যেন মেলানো হয়ে গেল এটাই, বুঝলেন তো। অনেকে দই টই দিয়ে সব অনেক কিছু উপকরণ যে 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 যেটা ভালোবাসে সেটা দেয়। যেমন আমি দই দেবো না, আমি বিনা দইয়েরই করছি, বুঝলেন তো। এইভাবে আমার কাছে যতগুলো উপকরণ আছে তাই আমি নিয়ে নিয়ে করে দিচ্ছি। আপনারা করবেন এইভাবে, একবার দেখবেন করে কেমন লাগে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। তাছাড়া আগে আমাকে কমেন্টে জানাবার দরকার নেই, বুঝলেন। হ্যাঁ, বিরিয়ানির জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিয়েছি।
দেখো কত বড় হাঁড়ি, আর মাংস আছে এইটুকু।
অনেকটা আমাদের কাছে অনেকটা, এইটুকুনি তুমি খেতে পারবে না বলছে, একটু দেখুন কতটা আছে, তাই না? আর বলছে একটুখানি আছে।
যাই হোক বানাও বানাও, দেখি ক হাঁড়ি বিরিয়ানি হয় এইটাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো।
আর সেকাই খাবে তো এক হাঁড়ি,
পার্থ তো খাবেই।
ওর জন্যই বিরিয়ানি।
হ্যাঁ, আর আমি ভাবলাম যে না, বন্ধুদেরও একটুখানি দেখিয়ে দিই, যখন অনেকে বাচ্চারা খেতে জিনিস ধরবে, বায়না ধরবে যে মা আমি বিরিয়ানি খাবো, তো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো যায়, ওইটাই আমিও ভাবলাম যে না, আমারও একটা ভিডিও হয়ে যাবে, তো বাবু চল, ওই জন্যই বিশেষ করে। তো যাই হোক, ছেলেটা আমার ক্যামেরা ধরেছিল, তো ওর একটুখানি অসুবিধা হয়ে গেল, তো আমি না ক্যামেরার সামনে তো তোকেও তো আসতে হবে, ওই জন্যই আমার ঠিক আছে, করা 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 করা। দেখুন বন্ধুরা, ব্যালেন্স দেখুন, কড়াই তেলটা আমি দিয়ে দিলাম,
ভালো করে ধরো আগে,
ঢেলে দিলাম। আর একটুখানি তেল লাগবে,
তবু বেশি তেল দিও না,
না বেশি দিইনি, তোমার জন্যই তো ঘিটা ব্যবহার করতে পারলাম না, আমি সাদা তেলই করছি, আর তেল দেবো না। আপনাদের দাদাভাই বলছে বেশি তেল দিও না। ও তেল যখনই তরকারির মধ্যে যদি একটুখানি তেল বার হয় তরকারিতে বলবে হ্যাঁ কত তেল দিয়ে দিয়েছো, তো ওই জন্যে আজকে ও আমাকে বলছে যে তেল দিও না, যেহেতু সামনে আছে তো ওই জন্যই বলছি।
বোকার মতন খেলে হবে। তেল কম দিলে তেলও বাঁচবে, পয়সাও বাঁচবে, পেটও ভালো থাকবে।
পয়সা পেটও ভালো থাকবে। বাহ, তোমার মতন যদি সবাই বুঝতো তাহলে তো সংসারে এত টানটুন হতো না, তাই না? অনেকেই দেখবেন সংসারের মধ্যে অনেকে হয়তো পুরুষরা বলবে যে এই ভালো করে রান্না করেনি কেন, ঘরে কি কম তেল মশলা আছে যে এইভাবে রান্না করেছে, যখন মহিলারা বাঁচায়। আর আমার কি সৌভাগ্য যে আমার স্বামী আমাকে বলে দিচ্ছে যে না একটু একটু করে তেল খরচ করবে, ভালো, ঠিক আছে।
ফুটা ফুটা কি আছে? ফুটা কি উঠে?
লবঙ্গ,
লবঙ্গ, দারচিনি আর কি আছে?
লবঙ্গ, দারচিনি, এলাচ, তো এগুলো সব আমি ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি, কারণ তেলের মধ্যে দিলে এই লংটা ফট করে এমন ফাটে না, চোখে ডাইরেক্ট এসে পড়ে যায়।
এলাচ।
লবঙ্গ, এই দেখুন এতগুলো আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। বাবু
আরে পালা, আরে পালা, পালা।
ক্যামেরা ছেড়ে আরে আরে আরে
পালা থাকিস না ওইখানে, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, হাঁড়ি মাড়ি ফুটে আইন দিবে। দেখে এলাম বিরিয়ানি।
চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেনগুলো। আমি তেলের ঝালটা চোখের মধ্যে লেগেছে, চোখগুলো হালকা আমার বন্ধ হয়ে গেছে, আমি হালকা ভোগা দিচ্ছিলাম এখন।
যা বিরিয়ানি হবে না।
তো বন্ধুরা এবার বিরিয়ানি মশলাটা পার্থ দিয়ে দিচ্ছে। আমি ভালোভাবে চিকেনটা কষাচ্ছি তো ওই জন্য পার্থ দিয়ে দিচ্ছে। হ্যাঁ ব্যাস ব্যাস আর দিচ্ছি না।
ব্যাস ব্যাস ব্যাস।
কাশ্মীরি লঙ্কাটা একটুখানি কম লাগছে বলে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি সবটাই। দিলাম, কী হলো? কাশ্মীরি লঙ্কা দিলাম,
দিবাটা তো নাই,
ছিল একটুখানি ছিল, তার মানে পুরোটাই দিয়ে দিলাম, বুঝলো? মনটা সান্ত্বনা হয়ে গেল। আর দেখো না তরকারিটা এবার লাল হয়ে যাবে। আপনার চিকেনের গা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, আর একটা খুব সুন্দর সেন্ট উঠছে চিকেন কষা। এটা গরম ভাতের সাথে যা লিখবে না, আর চালে চিকেনে একসাথে হয়ে পরে হয়ে গেছে নতুন করে বিরিয়ানি। বাবা এই ধরনের আমাদের কষা মাংস আর ভাত হলেই হতো, তাই না? চালটার জায়গায় চলে এসছে। এমনি রঘুচালের থেকে একটুখানি চালটা অন্যতম লম্বা লম্বা বাসমতি চাল, ওই চালটা দিয়ে চিকেন খেলে ওইটাই হয়ে যায় বিরিয়ানি, বুঝলেন?
আলুটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এত দৌড়ে দিস না বাবা, তেলটা আমার গায়ে একদম ছিটকে যাবে।
রাগে রাগে ছুটছিস নাকি?
হ্যাঁ,
আলুর উপর এত রাগ, এখন অনেক দাম বেড়ে গেছে, আলুকে রাগ দেখাস না রে।
আলুটা দিয়ে দিল ছেলেটা আমার। এবার আমি
এই দেখো আলু আর চিকেন।
আলু আর চিকেন, খুব সুন্দর কিন্তু চিকেন বার হচ্ছে বল বাবু।
মুখে হাসি ফুটছে।
তো বন্ধুরা চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য চিকেন আলু একসাথে কষাটা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে বেশ আঁচটা আমি লো ফ্লেমে করে দেবো, তাহলে সিদ্ধটা ভালো হবে। আর ওই ফাঁকে আমি চালটা বসিয়ে দিই, তাহলে তো ওইদিকে চালটাও হয়ে যাবে ভাতটা। চালটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আগের থেকে আমি ভিজতে রেখে দিয়েছিলাম, মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম বলতে আধ ঘন্টা আগে আমি ভিজতে রেখে দিয়েছিলাম, তো ওই জন্যই ভিজে গেছে, নরম হয়ে গেছে। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি চালটা সেদ্ধ করার জন্যে। দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিচ্ছি। দারচিনিটা একটুখানি বেশিয়ে দিচ্ছি, এলাচ, এরকম লবঙ্গ, ব্যাস, এগুলো থাক, সব দেবো না, একদিন খেয়ে নিলে হবে বলুন। তো চালগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরকে একেবারে চাপিয়ে দেবো। কিন্তু চালটার মধ্যে একটা সেন্ট উঠে খুব সুন্দর, বেশ ভালো লাগে। আমরা এই চালটার ভাত খাই না, বুঝেছেন? এই চালটা কিন্তু সবাই খেতে পারে না, এই বিরিয়ানির জন্যই ঠিক আছে। লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আমি দিয়ে দিলাম, ব্যাস আর দেবো না লবণ। আর একটুখানি সাদা তেল, আবার সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা এ কারণের জন্য দিচ্ছি, ভাতটা একদম সাদা হয়ে যাবে, খুব সুন্দর আর ঝরঝরে হবে, ওই জন্য সাদা তেলটা একটুখানি দিয়ে দিলাম, আর দেবো না। ধরে নিয়ে এভাবে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, তেলটা চারিদিকে ছড়িয়ে গেল, ব্যাস। তো বন্ধুরা দেখুন আমি বসিয়ে দিলাম গ্যাসটা চালু করে। আর এটাতে হচ্ছে চিকেনটা একবার আমি ঢাকাটা ঘুচিয়ে নিয়ে দেখি, এরকম চিকেনের জলটা যেই মরবে তাতে আমার ভাতটা ওইদিকে হয়ে আসবে। আরও একটুখানি গ্যাসের আঁচটা কমিয়ে দিই, মাছটা একটুখানি ঝরিয়ে দিই।
হুম হুম নিয়ে আয় ডাবু, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কি করবে কিছু খুঁজা পেছে নাই বন্ধুরা। বিরিয়ানি নামাই নিচ্ছে, ওদিকে ভাত গরম দিয়ে দিচ্ছে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা জাম, এটাতে জাম বাটিটার মধ্যে কিছুটা তরকারি তুলে রাখছি।
আরে বিরিয়ানি
একটুখানি ঝোল ঝোলেই রেখেছি, কারণ যখন ভাতটা দেবো তখন তো একটুখানি ঝোলটা টানবে, ওই জন্য। ব্যাস, এবার ভাতটা আমি কিছুটা দিচ্ছি। খুন্তিটা ধর বাবু,
দেখো বিরিয়ানি, এটা এটা চালাও আস্তে আস্তে করে। হ্যাঁ
গরম আছে দেখো।
হুম
ছড়িয়ে ছড়িয়ে, হ্যাঁ ছড়িয়ে দাও, হ্যাঁ এই তো। ওই দিকটায়, হ্যাঁ চারিদিকটায়।
বাহ, বারে বিরিয়ানি।
দোকানের বিরিয়ানি।
হুম এবার দে।
আরেকটুখানি আছে, আরেকটুখানি আছে, এটা দিয়ে দিই, তাই তো।
ওইটা এটা দিয়ে দে।
তুলো, হাতে তুলো, হ্যাঁ জামবাটিটা এক হাতে তুলো, জামবাটিটা তুলো, ঝোলটা
ঝোলটা গোটাই দে।
ঝোলটা চারিদিকটা ছড়িয়ে দে, ব্যাস।
অল্প ইচার রে, ইচার রে।
আর বাকি যে ভাতটা আছে এই ভাতটা সব এবার দিয়ে দিচ্ছি।
দেখ কেমন দেয়, এরকমই তো দেয়।
এইভাবে দোকানে দেয়।
দোকানে কি ঘরে দিতে হবে, তবে তো দোকানের মতো স্বাদটা পাবে।
কাটা মশলা ছিল না, পেঁয়াজ
ওখানে ওখানে রাখলাম মশলাটা, ওই থালাটার ওই দিকটাই দেয়।
কোথায়?
বিরিয়ানি খাবি, ভিডিও করবি নে? ঢাল মশলা, চল ওটাই ছড়া। পাচ্ছি না।
চারিদিকটা ছড়িয়ে দাও। এই হাই হাই হাই, আরে ভিডিওর মধ্যে আবার হাই হাই কে করে, চুপ করে।
হুম হুম। এই দেখো লাউ বিরিয়ানি। কি বলে রে, ভেস্তা না কি বলছিলিস?
পেঁয়াজের বেস্তা।
বেশ ব্রেস্তা।
ব্রেস্তা,
ঘিটা একটুখানি ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘিটা
হাতটা সরা তোমার।
ব্যাস।
মিঠা আতরটা,
কি
মিঠা আতর,
মিঠা আতর,
মিঠা তোর
এটাই তো মেন জিনিস বিরিয়ানির।
বিরিয়ানি যেমন মাস্টার বটে বাবা রে।
এটা জন্য সেন্ট হবে, ওগুলো সেন্ট। হ্যাঁ,
বাস বেশি দিস না, পায়খানা করবি।
কি উল্টোপাল্টা বলছো? হ্যাঁ, ও তেলের নাম শুনলে পেট কম করে উঠে, আর ছেলেটাকে আমাকে ভয় ধরিয়ে দিচ্ছে। চলো বাবু, জাস্ট একটুখানি জ্বালাও, চলো। গ্যাসটা পার্থ ধরিয়ে দিয়েছে, এবার বসিয়ে দিচ্ছি। আর 2 মিনিট পরেই পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। ঢাকাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, একটুখানি জলটা টানুক, ঝরঝরে যেই হবে নামিয়ে ফেলবো। মোড়া বসিয়ে দিয়েছিলাম যাতে গ্যাসটা না বের হয়ে যায়, ওগুলো যে একটা সেন্ট আছে না, সেন্টটা যেন থাকে। তো যাই হোক, হয়ে গেছে কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি পরিবেশন করব। পার্থকে আমি আগে দিয়ে দিই, আমি আর ওর বাবা পরে খাবো। এক সাইড থেকে কাটছি বাবা, বলছে এক সাইড থেকে মা, এক সাইড থেকে। সেটা কেমন বার হচ্ছে?
দারুণ।
দারুণ।
মুখটা।
আর লাগবে একটু?
গরম আছে ওই জন্য পাখা চালিয়ে দিয়েছি। কেমন হয়েছে বাবু?
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে।
দোকানের মতো।
ওই দোকানের মতন বলছে, বলছে মা দোকানের মতন বিরিয়ানিটা হয়েছে। তো যাই হোক, ছেলে প্রশংসা করলো, খুব ভালো লাগলো আমার যে না ছেলে যখন বললো যে মা বিরিয়ানি খাবো, ছেলেই যখন বলছে ভালো ভালো হয়েছে মা, তো আমারও মনটা শুনে ভরে গেল যে না সেটা না করলো। তো যাই হোক, এখন আপনাদের দাদাভাই খাইনি, আপনাদের দাদাভাই খেয়ে ও কি আমাকে রেজাল্ট দেয় জানি না। ওর কাছ থেকে আমি কত নম্বর পাবো, ছেলের কাছ থেকে 100-র মধ্যে 100 পেয়ে গেলাম, তাই না বাবু? হ্যাঁ বলছি 100-র মধ্যে 100 পেয়ে গেছে। তাহলে ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন তাদেরকে একটা কথা বলবো যে পেজটাকে ফলো করে নেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানেই রাখলাম, ধন্যবাদ।